আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পাঁচ নংয়ের এর পাঁচ থেকে আট পর্যন্ত করব। পূর্বের ভিডিওতে আমরা এক থেকে চার পর্যন্ত করেছি। তাহলে আমরা শুরু করে দিচ্ছি পাঁচ নাম্বার দিয়ে। দেখো পাঁচ নাম্বার, এখানে পাঁচ নাম্বার পাঁচের পাঁচ, দেখো প্রথম পদ এর মান দেওয়া আছে, সাধারণ অনুপাত আর এর মানটাও দেওয়া আছে, এন এর মান এখানে বের করতে হবে, এনতম পদটাও বের করতে হবে এবং সমষ্টিটাও আমাদের দেওয়া আছে। দেখো তাহলে এখানে আমি মানগুলো আগে লিখে নিই। আমার দেখো পাঁচে এ অর্থাৎ প্রথম পদ সমান টু, সাধারণ অনুপাত আর সমান টু এবং এখানে আমার দেওয়া আছে হচ্ছে এস এন, এস এন সমান হচ্ছে দুইশো চুয়ান্ন। তাহলে দেখো এই যে আমার সমষ্টির এস এন দেওয়া আছে, এখান থেকে আমি এন এর মানটা বের করব। এবার আমি সমষ্টির সূত্র দেব। আর এর মান হচ্ছে টু, অর্থাৎ আর এর মান হচ্ছে আমার একের চাইতে বড়। তাহলে এক্ষেত্রে আমরা যে সমষ্টির সূত্রটা দেব, এক্ষেত্রে আমার আর এর আগে লিখব এক, পরে লিখব। দেখো সূত্রটা হবে এরকম, এ ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান সমান দুইশো চুয়ান্ন। এই সূত্রটা শুধু আমরা যখন আর এর মানটা একের চাইতে বড় হবে তখন ব্যবহার করব। এবার দেখো আমি মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে টু, আর এর মান টু, এন এর মান আমাকে বের করতে হবে minus one, two minus one সমান দুইশো চুয়ান্ন। বা দেখো এখানে নিচে দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, নিচে এক লেখার প্রয়োজন নেই, তাই আমরা লিখব two into two power n minus one সমান হচ্ছে দুইশো চুয়ান্ন। এই ওয়ানটা কিন্তু টু বরাবর হবে, এন এর সাথে নয়। বা টুর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে দুইটাকে আমরা অপর পাশে নিয়ে ভাগ আকারে লিখে দিব, দুইশো চুয়ান্ন ভাগ হচ্ছে দুই, বা টুর পাওয়ার এন সমান হচ্ছে চুয়ান্ন ভাগ হচ্ছে দুই করলে হয় একশো সাতাইশ, বা এখানে মাইনাস ওয়ান, বা টুর পাওয়ার এন সমান একশো সাতাইশ, পাশে মাইনাস ওয়ান আছে, অপর পাশে গেলে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস ওয়ান, বা টুর পাওয়ার এন সমান একশো একশো আঠাইশ। টুর পাওয়ার এন সমান হচ্ছে আমাদের একশো আঠাইশ। দেখো একশো আঠাইশকে আমরা টুর পাওয়ার সেভেন লিখতে পারি, অর্থাৎ টুর পাওয়ার সেভেন করলে একশো আঠাইশ হয়। এবার আমার এই টু টু বাদ দিলে আমরা এন সমান লিখতে পারি সেভেন। দেখো আমরা এন এর মানটা পেয়ে গেছি, তাহলে আমি ছকে বসিয়ে দিচ্ছি। দেখো এন এর মানটা আমার সেভেন এসেছে, তাহলে এখন ছকে বসিয়ে দেবো এন সমান হচ্ছে সেভেন, অর্থাৎ এখানে দেখো এই যে পাঁচ নং এন এর মান হচ্ছে আমার সেভেন, এখানে আমি লিখব সেভেন। এবার এনতম পদ বের করব।
দেখো এখানে এই পাশে আমি বের করব এনতম পদ এ এন সমান, দেখো এনতম পদের সূত্র দেব, এনতম পদের সূত্র হচ্ছে এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান। সবগুলো সব কিছুর মান আমি জানি, এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এর মান হচ্ছে আমার টু, আর এর মানও টু, এন এর মান হচ্ছে আমার সেভেন মাইনাস ওয়ান, অর্থাৎ টু ইন্টু টুর পাওয়ার সিক্স সমান, দেখো টু ইন্টু টুর পাওয়ার সিক্স করলে হয় চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি দুগুণে একশো আঠাইশ। তাহলে আমি সমষ্টি, তাহলে আমি দেখো এখানে এনতম পদটাও পেয়ে গেলাম। আমার এনতম পদটা হচ্ছে একশো আঠাইশ। তাহলে এনতম পদটা আমি ছকের মধ্যে বসিয়ে দিই। দেখো ছকে এখানে আমার এনতম পদ হচ্ছে একশো আঠাইশ, তাহলে এখানে আমি লিখবো একশো আঠাইশ। পাঁচ নং হয়ে পাঁচ নং অঙ্কটা আমার হয়ে গেল। এবার আমি ছয় নং করব, ছয় নংয়ে চলে যাব। ছয় নংয়ে আমাদের কি কি মান দেওয়া আছে? ছয় নং হচ্ছে এর মান দেওয়া আছে, এ সমান হচ্ছে বারো, আর এর মান বের করতে হবে, এন এর মানও বের করতে হবে। এ এন সমান হচ্ছে আমার এখানে সাতশো আটষট্টি এবং এস এন সমান হচ্ছে পনেরোশো চব্বিশ। দেখো এখানে আমার দুইটা সমীকরণ, দুইটা সূত্র, এই সমষ্টি এবং এনতম পদের সূত্র আমার দুটোই দিতে হবে। তাহলে প্রথমে আমি দেখো এনতম পদের সূত্র ব্যবহার করব। এখানে এনতম পদের সূত্রটা হচ্ছে এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান, এখানে সূত্র হচ্ছে লিখে দিলাম সাতশো আটষট্টি। দেখো এবার আমি এর মানটা বসিয়ে দিই, এর মান হচ্ছে বারো ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সাতশো আটষট্টি বা আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে বারোটা অপর পাশে নিয়ে আমি ভাগ করে দেব, সাতশো আটষট্টি ভাগ হচ্ছে বারো বা আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান দেখো বারো দিয়ে সাতশো আটষট্টিকে কাট কাটাকাটি করলে চৌষট্টি হয়, তাহলে এখানে হবে হচ্ছে চৌষট্টি। বা দেখো এখানে যেহেতু বিয়োগ আছে, বিয়োগ থাকলে আমরা এটাকে এভাবে লিখতে পারি আর এর পাওয়ার এন ইন্টু আর এর পাওয়ার মাইনাস ওয়ান, সূচকের নিয়ম অনুযায়ী এটা লেখা যায়, সমান হচ্ছে চৌষট্টি বা আর এর পাওয়ার এন ইন্টু, যেহেতু মাইনাস আছে, মাইনাস থাকলে এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি ওয়ান বাই আর সমান হচ্ছে চৌষট্টি। সুতরাং আর এর পাওয়ার এন সমান যদি আর আর গুণ করি তাহলে হবে হচ্ছে চৌষট্টি আর। দেখো এটাকে আমরা এক নং দিয়ে রাখলাম। এবার আমরা সমষ্টির সূত্র দেব। এখানে দেখো এখানে আমি যদি সমষ্টির সূত্র দিই, আমি এখানে সমষ্টির সূত্র দেব। আমার সমষ্টির সূত্রটা হচ্ছে A into one minus R এর পাওয়ার এন ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর সমান পনেরোশো চব্বিশ, বা এর মানটা আমরা বসিয়ে দিই বারো ওয়ান মাইনাস আর এর পাওয়ার এন ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর সমান হচ্ছে পনেরোশো চব্বিশ, বা এবার যদি আমরা আর আর ই গুণ করি, দেখো এখানে হচ্ছে বারো ইন্টু ওয়ান মাইনাস আর এর পাওয়ার এন, আর যদি গুণ করি পাশে পনেরোশো চব্বিশ ইন্টু ওয়ান মাইনাস আর। এবার আমরা এখানে দেখো বারো দিয়ে গুণ করে দিব, বারো মাইনাস বারো ইন্টু আর এর পাওয়ার এন সমান এখানেও গুণ করব পনেরোশো চব্বিশ বিয়োগ হচ্ছে পনেরোশো চব্বিশ আর, দেখো মাইনাস বারো ইন্টু আর এর পাওয়ার এন সমান হচ্ছে পনেরোশো চব্বিশ বিয়োগ পনেরোশো চব্বিশ আর মাইনাস হচ্ছে বারো, বা মাইনাস বারো ইন্টু আর এর পাওয়ার এন সমান হচ্ছে দেখো পনেরোশো চব্বিশ থেকে বারো বিয়োগ করলে হয় পনেরোশো বারো বিয়োগ হচ্ছে পনেরোশো চব্বিশ আর। এবার আমি আর এর পাওয়ার এন, দেখো এর পাশে আমি এক নং দিয়ে রেখেছিলাম, আর এর পাওয়ার এন হচ্ছে চৌষট্টি আর, এখন আর এর পাওয়ার এন এর পরিবর্তে আমি চৌষট্টি আর বসাবো, অর্থাৎ মাইনাস বারো ইন্টু চৌষট্টি আর সমান হচ্ছে পনেরোশো বারো বিয়োগ হচ্ছে পনেরোশো চব্বিশ আর। দেখো আমরা বারো আর চৌষট্টি গুণ করব, বারো গুণন হচ্ছে চৌষট্টি করলে হয় সাতশো আটষট্টি, তাহলে এখানে হবে আমার মাইনাস সাতশো আটষট্টি আর। এবার এই পনেরোশো চব্বিশ আর আমি এপাশে নিয়ে আসবো, মাইনাস আছে এপাশে আসলে প্লাস হয়ে যাবে, পনেরোশো চব্বিশ আর সমান হচ্ছে পনেরোশো বারো, বা দেখো পনেরোশো চব্বিশ থেকে আমরা সাতশো আটষট্টি বাদ দেবো, পনেরো বিয়োগ করলে হয় সাতশো ছাপ্পান্ন আর সমান হচ্ছে পনেরোশো বারো। দেখো এখানে যেহেতু পনেরোশো চব্বিশ বড় তাই এখানে ধনাত্মক হবে, অর্থাৎ প্লাসেরই হবে। এবার আর রেখে আমরা সাতশো ছাপ্পান্ন অপর পাশে নিয়ে নিই, ভাগ হবে পনেরোশো বারো ভাগ হচ্ছে সাতশো ছাপ্পান্ন। দেখো সাতশো ছাপ্পান্ন দিয়ে পনেরোশো বারোকে কাটাকাটি করলে দুই হয়, অর্থাৎ সাতশো ছাপ্পান্ন দুগুণে হচ্ছে পনেরোশো বারো, সুতরাং আর সমান হচ্ছে টু। তাহলে দেখো আমরা আর এর মানটা পেয়ে গেলাম, আর এর মানটা হচ্ছে টু। এবার আমি আর এর মানটা এক নংয়ে বসিয়ে দেব, এক নংয়ে বসালে দেখো আমি কিন্তু এন এর মান পেয়ে যাব। এখানে আমি করছি এই অংশের, তোমরা দেখো এই অংশের পরে এই অংশটুকু করবে, সমষ্টির এই অংশটুকু করবে, তারপরে আমরা আর এর মানটা আবার এক নংয়ে বসাবো। এখানে লিখে দিচ্ছি আর এর মান এক নংয়ে বসিয়ে, এক নংয়ে বসিয়ে তাহলে দেখো আমি এখানে লিখে নিচ্ছি এক নংটা আর এর পাওয়ার এন সমান হচ্ছে চৌষট্টি আর। তাহলে এখন আর এর মান বসিয়ে দিই, আমার আর এর মান হচ্ছে টু, টুর পাওয়ার এন সমান হচ্ছে চৌষট্টি ইন্টু টু, বা টুর পাওয়ার এন চৌষট্টিকে দুই দিয়ে গুণ করলে হয় একশো আঠাইশ, বা টুর পাওয়ার এন সমান টুর পাওয়ার সেভেন করলে একশো আঠাইশ হয়। এবার দেখো টু টু বাদ, তাহলে এন সমান হচ্ছে সেভেন। তাহলে দেখো এন এবং আর দুটো মানে আমি একসাথে পেয়ে গেলাম। আমি এন এবং আর এর মানটা ছকে বসিয়ে দিব। এন এর মান হচ্ছে আমার সেভেন এবং আর এর মান হচ্ছে টু। আমার এন এর মান হচ্ছে আমার সেভেন এবং আর এর মান হচ্ছে টু। আমি দেখো আমার ছয় নংটা করা হয়ে গেল। এবার আমি সাত নং করব। সাত নংয়ে দেখো এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এন এর মান বের করতে হবে, এন তম পদ দেওয়া আছে এবং সমষ্টিটাও বের করতে হবে। তাহলে দেখো আগে আমি লিখে নিই কি কি আমাদের দেওয়া আছে। সাত নাম্বার, দেখো সাত নাম্বারে এ সমান হচ্ছে সাতাইশ, আর সমান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং এ এন অর্থাৎ এনতম পদ হচ্ছে one by three. A N থেকে আমি এন এর মানটা বের করবো। এবার আমি সূত্র দিব, এনতম পদের সূত্র হচ্ছে এ আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। এবার আমি মান বসিয়ে দিই, এর মান হচ্ছে সাতাইশ, আর এর মান হচ্ছে ওয়ান বাই থ্রির power N minus one one by three. এবার দেখো এই সাতাইশটা অপর পাশে নিয়ে নেব, ভাগ হয়ে যাবে ওয়ান বাই থ্রির পাওয়ার এন মাইনাস ওয়ান সমান ওয়ান বাই থ্রি ইন্টু সাতাইশ, যেহেতু এ পাশে গুণ আছে অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, বা ওয়ান বাই থ্রির পাওয়ার এন মাইনাস ওয়ান সমান ওয়ান বাই তিন আর সাতাইশ গুণ করলে হয় একাশি, বা ওয়ান বাই থ্রির পাওয়ার এন মাইনাস ওয়ান সমান দেখো একাশিকে আমরা থ্রির পাওয়ার ফোর লিখতে পারি, অর্থাৎ ওয়ান বাই থ্রির পাওয়ার ফোর। তাহলে এখানে করছি করে দিচ্ছি আমি, দেখো এখানে উভয় পাশ থেকে one by three one by three বাদ দিয়ে দিলে আমার এন মাইনাস ওয়ান সমান হচ্ছে ফোর হয়, বা এন সমান ফোর প্লাস ওয়ান, সুতরাং এন সমান হচ্ছে ফাইভ। দেখো তাহলে আমি এন এর মানটা পেয়ে গেলাম, এন এর মানটা হচ্ছে আমার ফাইভ। ছকে আমি এন এর মানটা বসিয়ে দিচ্ছি সাত নংয়ে, দেখো এন এর মান হচ্ছে আমার ফাইভ। এবার আমি সমষ্টি বের করব এস এন। দেখো এখানে আমি সমষ্টি বের করব, এখানে সমষ্টিটা বের করে দিচ্ছি সাত নংয়ের এস এন সমান, দেখো যেহেতু আর এর মানটা ওয়ান বাই থ্রি অর্থাৎ একের চাইতে ছোট, তাহলে আমার এক আগে হবে, A into one minus R এর পাওয়ার এন ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর। এবারে মানগুলো বসিয়ে দিই, দেখো এর মান হচ্ছে আমার সাতাইশ, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং এন এর মান হচ্ছে ফাইভ।
ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে আমার ওয়ান বাই থ্রি। তাহলে দেখো উপরে হচ্ছে আমার সাতাইশ, ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রির পাওয়ার যদি আমরা ফাইভ করি, দেখো থ্রির পাওয়ার হচ্ছে ফাইভ করলে হয় দুইশো তেতাল্লিশ। তাহলে আমি এখানে লিখতে পারি দুইশো তেতাল্লিশ, আর নিচে লসাগু করে দিই থ্রি, থ্রি মাইনাস ওয়ান সাতাইশ। এখানে উপরে আমরা এখানে লসাগু করব, লসাগু হবে দুইশো তেতাল্লিশ, তাহলে এখানে হবে দুইশো তেতাল্লিশ বিয়োগ এক, নিচে হচ্ছে তিনের থেকে এক বিয়োগ করলে দুই হয়, দুই বাই তিন। তাহলে দেখো এখানে আবার সাতাইশ দিয়ে আমরা দুইশো তেতাল্লিশকে কাটতে পারি, দুইশো তেতাল্লিশকে সাতাইশ দিয়ে কাটলে নয় হয়। তাহলে দেখো আবার উপরে দুইশো তেতাল্লিশ থেকে এক বিয়োগ করলে হবে হচ্ছে দুইশো বিয়াল্লিশ এবং নিচে হচ্ছে আমার নাইন, আবার তার নিচে আমার টু বাই থ্রি। দেখো এখানেই করব, এই পাশেই যদি করি, দেখো এটাকে আমরা লিখতে পারি দুইশো বিয়াল্লিশ বাই নয় গুণন উল্টে দেব, তিন উপরে যাবে দুই নিচে আসবে, তিন দিয়ে নয়কে কাটলে দুই হয়, আবার দুই দিয়ে কাটলে হয় এক দুই এক, একশো একুশ। এক সমষ্টিটা আমি পেয়ে গেলাম, আমার সমষ্টিটা হচ্ছে একশো একুশ বাই হচ্ছে তিন। তাহলে দেখো সমষ্টিটা আমার হয়ে গেছে, সমষ্টিটা হচ্ছে আমার একশো একুশ বাই তিন। এটা আমি এখন ছকে মানটা বসিয়ে দেব। এই হচ্ছে আমার সাত নং, সাত নং আমার সমষ্টি হচ্ছে একশো একুশ বাই হচ্ছে তিন। এবার আমি চলে যাব হচ্ছে আট নং নং আট নংয়ে দেখো আমার কিসের কিসের মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে। তাহলে এখানে আমি লিখে নেই আর সমান ফোর, এন সমান সিক্স এবং এস এন সমান হচ্ছে চার হাজার পঁচানব্বই। দেখো এখান থেকে আমি এস এন থেকে আমি এর মানটা বের করব। তাহলে আমি সূত্র দিয়ে দিব, আর এর মান যেহেতু একের চাইতে বড়, তাহলে আমার এবার আটটা আগে হবে। সূত্রটা হবে এ ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান সমান চার হাজার পঁচানব্বই। এবার আমি মানগুলো বসিয়ে দিই, বা এ আর এর মান হচ্ছে আমার ফোর, ফোরের পাওয়ার এন এর মান হচ্ছে সিক্স, ফোরের পাওয়ার সিক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে ফোর মাইনাস ওয়ান সমান চার হাজার পঁচানব্বই। বা এ দেখো ফোরের পর আমরা সিক্স করব, ফোরের পাওয়ার হচ্ছে সিক্স করলে হয় চার হাজার ছিয়ানব্বই। তাহলে এখানে আমি লিখব চার হাজার ছিয়ানব্বই বিয়োগ এক আর নিচে হচ্ছে আমার তিন সমান চার হাজার পঁচানব্বই বা এ ইন্টু দেখো ছিয়ানব্বই থেকে এক বিয়োগ করলে হবে চার হাজার পঁচানব্বই বাই হচ্ছে তিন সমান চার হাজার পঁচানব্বই। এবার আমরা এটা রেখে এই সম্পূর্ণটা অপর পাশে নিয়ে নেব। তাহলে দেখো এ সমান হচ্ছে চার হাজার পঁচানব্বই গুণন অপর পাশে আসলে এটা উল্টে যাবে, অর্থাৎ থ্রি উপরে হবে চার হাজার পঁচানব্বই নিচে হবে। এবার আমরা চার হাজার পঁচানব্বই চার হাজার পঁচানব্বই কাটাকাটি করে দিলাম, তাহলে এ সমান হচ্ছে থ্রি। তাহলে দেখো এর মানটা আমরা পেলাম, এর মানটা হচ্ছে আমার থ্রি। তাহলে আমি আটের ছকে এর মানটা বসিয়ে দিই, এর মানটা হচ্ছে থ্রি। এবার আমি বের করব এনতম পদ, তাহলে এখানে আমি এনতম পদটা বের করব। দেখো এ এন সমান এ ইন্টু আর এর পাওয়ার এন মাইনাস ওয়ান। এবার আমি এর মান বসিয়ে দিব, আর এর মানও বসিয়ে দিব। এর মান থ্রি, আর এর মান হচ্ছে ফোর, এন এর মান সিক্স মাইনাস ওয়ান। তাহলে থ্রি ইন্টু ফোরের পাওয়ার ফাইভ, অর্থাৎ থ্রি ইন্টু দেখো ফোরের পাওয়ার যদি আমরা ফাইভ করি, ফোরের পাওয়ার হচ্ছে ফাইভ করলে হয় এক হাজার চব্বিশ। থ্রি ইন্টু এক হাজার চব্বিশ সমান দেখো এক হাজার চব্বিশকে আবার আমরা তিন দিয়ে গুণ দেব, গুণ হচ্ছে তিন করলে হয় তিন হাজার বাহাত্তর, তিন হাজার বাহাত্তর। তাহলে দেখো এনতম পদটা আমরা পেয়ে গেলাম, পদটা হচ্ছে আমার তিন হাজার বাহাত্তর। তাহলে আমি ছকে বসিয়ে দিই আটের, দেখো এখানে এনতম পদটা হচ্ছে আমার তিন হাজার বাহাত্তর। দেখো এর ছকে কিন্তু আমার সম্পূর্ণই হয়ে গেল। দেখো ছকটা কিন্তু আমার পুরোটাই হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।